আসসালামু আলাইকুম। আজকে আমি আমের ঝুরি আচার তৈরি করে দেখাবো। বর্তমানে আমের সিজন চলছে, আপনারাও এভাবে তৈরি করতে পারেন। তো আমি এখানে দুই কেজি আম নিয়েছি। দুই কেজি আমকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এগুলোকে ছিলে নিব। ছিলে নিয়ে এগুলোকে আমরা যেভাবে আলু কুচি করি সাধারণত সেভাবে কুচি কুচি করে নিব। আপনারা চাইলে একদম বেশি পরিমাণেও কুচি করতে পারেন, চাইলে একটু হালকা বড় রাখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আমরা সবাই কিন্তু আলু কুচি করতে পারি, ওইভাবে জাস্ট এটাকে কুচি কুচি করে নিব। চাইলে আপনারা গ্রেটারের মাধ্যমেও করে নিতে পারেন। এই তো আমি এখন আমগুলোকে সবগুলো আমকে কুচি করে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে এটাকে আমি তিন ঘন্টা রেখে দিব। তিন ঘন্টা রাখলে হবে কি, আমের মধ্যে যে টক ভাব আছে, যে পানি আছে আমের মধ্যে এক্সট্রা, সেটা একদম বের হয়ে আসবে। এরপর আমি আমের মধ্যে যে মশলাটা ইউজ করব সেটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচগুলোকে হালকা টেলে এগুলাকে একটু নামিয়ে রাখবো, না হলে পুড়ে যাবে। তারপর এখানে আমি দেড় টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটাকে হালকা টালবো, বেশি টাললে তেতো হয়ে যাবে। তো এগুলাকে এখন আমি ভালো করে টেলে গুঁড়ি করে নিব, মিক্সারে গুঁড়ি করে নিব, অথবা আপনারা চাইলে শিলপাটায়ও এটাকে গুঁড়ি করে নিতে পারেন। এই আচারটা তৈরি করতে বেশি মশলা ইউজ করা হয় না, খুব অল্প মশলায় কিন্তু আচারটা হয়ে যায়। এখন এখানে আমি দিয়ে দিলাম সরষের তেল, তারপর দিয়ে দিচ্ছি কালো জিরা এবং পাঁচফোড়ন, কিছু আস্ত রসুন আমি এখানে দিয়ে দিচ্ছি। যারা রসুনের ফ্লেভার পছন্দ করেন না তারা চাইলেও স্কিপ করতে পারেন। এরপরে আমি যে আমগুলো রেখেছিলাম লবণ দিয়ে ম্যারিনেট করে, এগুলোকে আমি এখন একটা মশারির কাপড় দিয়ে, পাতলা যে কোনো একটা কাপড় দিয়ে আপনারা করতে পারবেন। দেখুন কিভাবে পানিটা আমি ছাড়িয়ে নিচ্ছি। অবশ্য কাপড়টা পাতলা হইতে হবে, এখানে পানি থাকা যাবে না, পানি থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। যতটুকু সম্ভব আপনারা ভালো করে পানিটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। তবুও আমি সন্দেহটা দূর করার জন্য এই আমগুলাকে একদিন রোদে দিচ্ছি। দেখুন এখন এখানে কোনো পানি নাই। এখন আমি আচারটা প্রিপারেশন করব। যে মশলাটা গুঁড়ো করে রেখেছি সেই মশলাটা দিয়েছি, দিচ্ছি লবণ। লবণ আমি আগেও দিয়েছি, তবুও একটু লবণ দিচ্ছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এই আচারটা কিন্তু অ্যাকচুয়ালি ঝালের আচার, এখানে কোনো চিনি যাবে না। চিনি দেওয়াটাও ঠিক হবে না, কারণ ঝাল আচার, ঝাল আচারের আলাদা একটা টেস্ট আছে। তো এখানে কিছু শুকনো মরিচ কেটে দিয়েছি, দিয়েছি সরষের তেল দিয়ে ভালো করে মেখে নিব।
আমি আরও একটু লবণ দিলাম, আমার কাছে লবণটা কম মনে হয়েছে। তারপর ভালো করে মেখে এখন আমি শুকনো একটা কাচের বয়ম নিয়েছি। এই ধরনের আচার সাধারণত কাচের বয়মেই রাখতে হয়, রাখলে আচারটা অনেক দিন ভালো থাকে। এখন আমি সবগুলো আচার কাচের বয়মের মধ্যে ভরে নিচ্ছি। যে তেলটা গরম করে নিয়েছি সেটা সম্পূর্ণ ঠান্ডা করেছি। ঠান্ডা করে এখন এখানে আমি তেলগুলো দিয়ে দিব। একটু তেল দেওয়ার পর ভালো করে একটা চামচ দিয়ে আমগুলো উপর থেকে নিচে ভালো করে নেড়ে দিব, যাতে তেলটা সম্পূর্ণ আচার আচারের মধ্যে যায়। এই তো আমি ভালো করে নেড়ে নেড়ে সবগুলো তেল আচার দিয়ে দিয়েছি। ফাইনাল লুক হচ্ছে এটা। কেমন লেগেছে আপনাদের কাছে এই ঝুরি আচারটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।